নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। শীতকাল চলছে, এই সময়ে বেশ হেলদি হেলদি খাবারও যেমন খাওয়ার ইচ্ছে থাকে, তেমন আনহেলদি খাবারেরও কিন্তু ইচ্ছে থাকে। আনহেলদি বলতে খুব আনহেলদি নয়, আজকের যে রেসিপিটা সেটা হলো হাঁসের ডিম। গরমকালে খুব কমই খাওয়া হয়, আর শীতকালেই এটা একমাত্র আমরা বেশি খাই। বড় বড় হাঁসের ডিম বাজার থেকে নিয়ে আসা হয়েছে বেছে বেছে, দেখো কত বড় বড়। আর এগুলো হচ্ছে লাল লাল নতুন ছোট ছোট আলু। দুটো জিনিসই প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম, নিয়ে ছাড়িয়ে নিলাম। নিয়ে এবার প্রথমে ডিমগুলোকে একটু চিড়ে নিয়েছি, আর চিড়ে তেল গরম হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম হলুদ দিয়ে একটু ভেজে নেবো। আর এই দেখো চিড়েছি যে, সেটা ভাজবার পর কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এবারে এটাকে একটু হালকা পাতলা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু আমি লবণ দেব না, কারণ আমি ঝোলেই একবারে লবণ দেব। আর এখন বেশ সুন্দর করে ডিমটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রাখলাম। বাকি তেলে আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর 1 চামচ সাদা গোটা জিরে। এটা চড়বড় করে ওঠার পরে দিয়ে দিলাম দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে এই পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করব। একদম নরম হয়ে যাবে যখন, তখন বুঝতে হবে যে এটা আমার ভাজা হয়ে গেছে, আর রংটাও পাল্টে দেবে। আর এই পেঁয়াজ কুচিটা দিয়ে আমি রান্নাটা করব, আর এখানেই কিন্তু স্বাদটা বদল হবে, পেঁয়াজ বাটা নয়। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা পুরোপুরি দেখো ভাজা হয়ে গেছে, লাল লাল রং ধরে গেছে। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, 2 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, গুঁড়ো হলুদ, তার সাথে যে আলুটা ছুলে রেখেছিলাম সেদ্ধ আলু সেটা, একটু গরম মশলার গুঁড়ো, আর তার সাথে ব্যালেন্স আনার জন্য স্বাদে দিয়ে দিলাম 1 চামচ চিনি। আর এই লাল লাল রংটা আসবে এই চিনির জন্যই কিন্তু, যদিও এই চিনিটা আমার একদম প্রথমেই দেওয়া উচিত ছিল, আমি কিন্তু ভুলে যাওয়াতে এখন অ্যাড করলাম। এবার পুরোটা দিয়ে এর সাথে আমি 1 চামচ আদা বাটা আর রসুন বাটা অ্যাড করেছি। দিয়ে এবার ভালো করে আমি এখন এটাকে কষাচ্ছি, কষিয়ে নিচ্ছি। ভালো করে কষাতে কষাতেই দেখবে রান্না অনেকটা হয়ে আসছে। আর এখন আমি এর মধ্যে সামান্য একটু লেগে ধরছে দেখে দিয়ে দিলাম একটু জল, দিয়ে আবার খানিকক্ষণ আমি একটু এটাকে নাড়াচাড়া করব। একটা সিটি দিয়েছিলাম যেহেতু প্রেশার কুকারে, তাই আলুটা আরেকটু সেদ্ধ হওয়ার ব্যাপার ছিল, সেই জন্য বেশ একসাথেই সবটা ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সুন্দরভাবে মশলাটা কষে যাওয়ার পরে দিয়ে দিলাম গরম জল। টকবক করে যখন বলক আসলো ঝোলে, তখন দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। এখন ডিমগুলো কিন্তু খুবই সুন্দর, বেশ বড় বড় সাইজের পাওয়া গেছে। এখন কিন্তু আমাদের ছোটবেলায় হাঁসের ডিমের যে ভেতরে কুসুমের কালারটা হতো লালচে, সেটা কিন্তু পাওয়া যায় না। মানে বিশেষ করে আমরা বেশিরভাগ সময় খেয়েছি হাঁসের ডিমের ভেতরে কুসুমের রং হতো কমলা রঙের, সেটা কিন্তু এখন হয়ই না। বেশ সুন্দর করে ঝোল ফুটে উঠলো। আর তারপরে আমি আবারও একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে নাড়াচাড়া করে রান্নাটাকে গ্যাস অফ করে দিলাম। এই হচ্ছে আমার আজকের রান্নার সুন্দর একটা রেসিপি, যেটা এই আলু এবং পেঁয়াজ কুচি দেওয়ার জন্যই অনবদ্য একটা স্বাদ আসবে। আমার রান্না কমপ্লিট। তোমাদের রান্নার রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন রান্না দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।